বলছে খাদিজা জীবনেও নামাজ পড়েনি, জীবনেও পর্দা করে
এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি।
করেনি, হারাম করে বক্তা, ওর আগে শাস্তি হওয়া উচিত। খাদিজা রাদিয়াল্লাহু আনহা পৃথিবীবাসীর মধ্যে সবচেয়ে উত্তম মহিলা, তাকে লক্ষ্য করে কথা বলে তার বিচার হয় না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কখন মুখ দিয়ে কি বলে? জামাত ইসলামের পাগল টিকে ছাড়া কাউকে পাইনি, আলেম নাই জামাত ইসলামের মধ্যে, এত বাজে বাজে কথা বলছে, আর তাকে নিয়ে হাইলাইট করা হচ্ছে। নামের শুরুতে লেখছে কি মুফতি, নামের শুরুতে লেখছে মুফতি, আল্লাহর নবীর শানে বলছে। নবীরা সাংবাদিক ছিলেন, আপনিও সাংবাদিক, আপনাদের মর্যাদা একটু বেশি, কি ওকে পাবনায় পাঠানো উচিত। আর এক বক্তা বলে সিক্স প্যাক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তোমাকে কি করেছে? খাদিজা মারা গেছে, তোমার কি ক্ষতি করেছে? তুমি বলছো খাদিজা ইনটেক না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই সমস্ত ফালতু কথা দ্বারা কখনো ইসলাম প্রতিষ্ঠিত করা যায় না, এটা ভেবে দেখতে হবে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদের মা, মাকে লক্ষ্য করে আপনি বাজে কথা বলবেন কেন? এ অধিকার আপনাকে কে দিয়েছে? এইভাবে ইসলাম প্রতিষ্ঠা হয় না। ইসলাম প্রতিষ্ঠিত হয় তাওহীদ এবং সুন্নাহ প্রতিষ্ঠার মাধ্যমে। আগে নিজে প্রতিষ্ঠিত করুন, নিজে প্রতিষ্ঠা করুন, যাতে পরিবারকে প্রতিষ্ঠা করুন, তারপর আপনি দেশে প্রতিষ্ঠা করুন। নিজের জীবনে ইসলাম নাই, আপনি বাহিরে প্রতিষ্ঠা করতে পারবেন না। নিজের না মেনে আপনি সন্তানকে মানাতে পারবেন না। এগুলো বোঝা উচিত, কিন্তু কে বুঝবে আমাদের কথা? কষ্ট হয় ভাই, কষ্ট হয়। খাদিজাকে নিয়ে কথা বললে কষ্ট হয়, কষ্টে বুক চিরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রথম দিন দাওয়াত দিয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বসে আছেন ঠেস দিয়ে, আল্লাহ আয়াত নাযিল করলেন। একমাত্র আমাদের মা খাদিজা সামনে এসে সাতটা কথা বলেছিলেন, হে মুহাম্মদ, আপনি দুশ্চিন্তা করবেন না, আপনি দুস্থদের দেখেন, আত্মীয়দের সেবা করেন। মুহাদ্দিসগণ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সেদিন খাদিজা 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 রাদিয়াল্লাহু আনহা সেদিন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাতটি কথা না বলতেন, সেই দিনই আল্লাহ রাসূলের অন্তরটা ভেঙে চুরমার হয়ে যেত। আল্লাহ আয়াত নাযিল করলেন, আল্লাহ বাকু নাফসাক, আল্লাহ আয়াত নাযিল করলেন। সেই মা খাদিজার কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দেওয়ার সাহস পেয়েছিলেন।
তিনি যতদিন কাছে ছিলেন ততদিন তিনি অন্য কোনো মেয়েকে বিয়ে করেননি। তাকে নিয়ে আপনি কথা বলেন, যে মহিলাকে সালাম দিয়েছেন সরাসরি কে? আল্লাহ। পৃথিবীর কোন মানুষকে সালাম দেননি, নবীকে আল্লাহ সরাসরি সালাম দেননি, সালাম দিয়েছেন সরাসরি কে? আল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে, তাকে নিয়ে কথা বললে আমরা মেনে নিতে পারি না, কষ্ট হয়। তিনি আমাদের প্রথম মা। আল্লাহ যেন তার মর্যাদা বৃদ্ধি করে দেন, আল্লাহ যেন আমাদেরকে সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন। আপনারা নিজেদের পরিবারকে, গত খুতবায় বলেছি, পরিবারকে ইসলামীকরণ করুন, দেখবেন সমাজে আর ফিতনা থাকবে না। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খাইরান।